এই ম্যাথটি যদি একটু দেখি, এটা আমাদের অন্য সকল নর্মাল ম্যাথগুলোর মতোই এটা আমরা সলভ করব। সো এখানে কি বলছে, এখানে চল্লিশ কেজি ভরের একটা ট্রলি একশো আশি জুল গতিশক্তি সহ একটি অনুভূমিক রাস্তায় চলাকালে এর বিশ কেজি ভরের এর মধ্যে, আচ্ছা আগে একটু ট্রলি একে আমরা মনে করি এটা একটা ট্রলি। সো এটা যখন চলতেছে এটার ভর হচ্ছে চল্লিশ কেজি, এটা যখন চলতেছে এর যখন চলতেছিল তখন তার গতিশক্তি অর্থাৎ বিশ কেজি ভরের বস্তু পড়ার আগে একটা অবস্থা এবং বিশ কেজি ভরের বস্তু পড়ার পরে একটা অবস্থা। সো দুইটা অবস্থা এখানে আমরা চিন্তা করি। ফার্স্টে আমরা চিন্তা করি বিশ কেজি ভরের বস্তু পড়ার আগে, বস্তু পড়ার আগে আগে হচ্ছে এর ভর হচ্ছে আগে তার ভর এম যেটা সেটা হচ্ছে চল্লিশ কেজি এবং তার যে গতিশক্তি ই কে সেটা আমাদের একশো আশি জুল। সো তাহলে তার বেগটা কত হবে এটা একটু যদি আমরা একটু বের করি, গতিশক্তি হচ্ছে half M V square equal একশো আশি। এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি ভি বের করি, দেখব ভি আসে থ্রি মিটার পার সেকেন্ড। সেখানে দুইটা অবস্থার কথা চিন্তা করা হয়েছে। ফার্স্টে গতি ফার্স্টের সিচুয়েশনটা হচ্ছে বিশ কেজি ভরের বস্তু পড়ার আগে এবং পরের সিচুয়েশনটা হবে বস্তু পড়ার পরে। সো এখানে আসলে তাদের কি হবে, ভরবেগটা সেম থাকবে, বস্তু পড়ার আগে যে ভরবেগ থাকবে বস্তু পড়ার পরেও একই ভরবেগ থাকবে, কারণ এখানে যেহেতু বাহ্যিকভাবে কোনো বল প্রযুক্ত হচ্ছে না সুতরাং ভরবেগ সেম থাকবে। সো বস্তু পড়ার আগে ভরবেগ সেটাকে আমরা পি ইনিশিয়াল দিয়ে প্রকাশ করি, ভরবেগ সমান হবে P equal M V, so forty into three অর্থাৎ একশো বিশ কেজি মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে বস্তুটি পড়ার আগে ভরবেগ। সো মনে করি এখন বিশ কেজি ভরের বস্তুটা এটার ওপর খাড়াভাবে পড়লো। সো খাড়াভাবে যদি পড়ে তাহলে এখানে কি হবে, খাড়াভাবে পড়লে এই ট্রলিটার ভর হবে তখন কত, forty plus twenty K G, so total ভর হবে সিক্সটি কেজি। তাহলে বিশ কেজি ভরের বস্তু পড়ার পর তার সিচুয়েশনটা কীরকম হবে সেটা একটু যদি দেখি। বিশ কেজি বস্তু পড়ার পরে এখন তার ভর যেটা সেটা হচ্ছে আমার সিক্সটি কেজি, এবং এখন তার মোট গতিশক্তি বের করতে হবে আমাদের। সো ফার্স্টে আমরা বেগ বের করি। সো বস্তু পড়ার পরের ভরবেগটা আমরা পি এফ দিয়ে চিহ্নিত করি। পি এফ মিনস হচ্ছে ফাইনাল ভরবেগ বা শেষ ভরবেগ। সো এটা সমান এম ভি। সো আমরা মনে করি সিক্সটি ভি। সো এখানে এক এবং দুই নং সমান হবে ভরবেগের সংরক্ষণশীলতা অনুসারে, ভরবেগের সংরক্ষণশীলতা অনুসারে সংরক্ষণশীলতা। সো পি আই ইকুয়াল হবে পি এফ, অর্থাৎ একশো বিশ ইকুয়াল হবে সিক্সটি ভি। সো ভি আসে হচ্ছে আমাদের two metre per second. So বস্তুটা পড়ার পরে ট্রলিটার বেগ হবে টু মিটার পার সেকেন্ড। এখন আমরা যদি ট্রলিটার গতিশক্তি বের করি, সো এখানে যেটা বলছে খাড়াভাবে নামিয়ে দিলে, নামিয়ে দেওয়া মানে কি, বিশ কেজি ভরের বস্তুটা হচ্ছে একটি বস্তু খাড়াভাবে নামিয়ে দিলে ট্রলির ভিতর। সো এর মধ্যে এখানে একটা কথা বলা আছে, এর মধ্যে বিশ কেজি ভরের বস্তু, অর্থাৎ ট্রলিটার ভিতরে বিশ কেজি ভরের বস্তুটা খাড়াভাবে দেয়া হয়েছে। সো তার মানে কি, এটা কিন্তু ট্রলি থেকে বাহিরে বের করে নাই, এটা কিন্তু ট্রলির ভিতরে প্রবেশ করানো হয়েছে। সো এই জন্য ভরটা এখানে সিক্সটি কেজি, টোয়েন্টি কেজি যোগ হয়েছে। আচ্ছা, এখন তাহলে তার গতিশক্তি কত হবে, যেটা ই কে, এটা হবে half M V square, that means half into sixty into two square, এটা মানে হচ্ছে একশো বিশ জুল। এটাই আমাদের হচ্ছে অ্যান্সার। এরকমভাবে আমাদের প্রতিটা ম্যাথের ওপর ভিডিও পেতে এবং তোমার কাঙ্ক্ষিত প্রবলেমটির সমাধান পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকনটিতে ক্লিক করে নাও। আমাদের ইউটিউব চ্যানেলের নাম কনসেপ্ট জোন একাডেমি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে।